আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তর একটি রিপোর্ট, ফিলিস্তিনিদের প্রতি সংহতি, যুক্তরাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের অফার প্রত্যাখ্যান ইবি শিক্ষার্থীর। খবরে বলা হয়, ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে যুক্তরাষ্ট্রের ফোর্ডহ্যাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি অফার প্রত্যাখ্যান করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। ওই শিক্ষার্থীর নাম জাকির হোসেন। তিনি বিশ্ববিদ্যালয়ের আইসিটি বিভাগের স্নাতক 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। সোমবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এই সিদ্ধান্তের কথা জানান জাকির। তাতে তিনি ভর্তির অফার লেটারের ছবি ও তা প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয়টির ভর্তি কমিটিকে পাঠানো মেইলের একটি স্ক্রিনশট যুক্ত করেছেন। তিনি জানান, ফোর্ডহ্যাম ইউনিভার্সিটির Graduate School of Arts and Sciences থেকে সাইবার সিকিউরিটি প্রোগ্রামে এমএস ভর্তি অফার পেয়েছিলেন। তবে ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি ওই বিশ্ববিদ্যালয়ের ভর্তি না হওয়ার সিদ্ধান্ত নেন। ফেসবুক পোস্টে লিখেছেন, সম্ভবত আমার একাডেমিক যাত্রার সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলোর একটি নিয়েছি। আমি সম্মানিত বোধ করছি ফোর্ডহ্যাম ইউনিভার্সিটির সাইবার সিকিউরিটি প্রোগ্রামে এমএসের জন্য ভর্তির অফার পেয়ে, কিন্তু গভীর চিন্তাভাবনার পর এবং গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে আমি সেই অফারটি বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করছি ফিলিস্তিনি মানুষের প্রতি সংহতি প্রকাশের জন্য। আমি বিশ্বাস করি এমন সময়ে ব্যক্তিগত সিদ্ধান্তগুলো বিবেক ও ন্যায়ের শক্তিশালী বার্তা বহন করতে পারে। আমার হৃদয় গাজার সঙ্গে। উল্লেখ্য, সাইবার সিকিউরিটির ক্ষেত্রে জাকিরের একাধিক অর্জন রয়েছে। তিনি একটি আন্তর্জাতিক পর্যায়ে সাইবার সিকিউরিটি প্রতিযোগিতায় পঞ্চম স্থান অর্জন করেন। এছাড়া তিনি এবং তার দল ইন্টার ইউনিভার্সিটি সাইবার ড্রিল 2022-এ দ্বিতীয় রানার আপ হন। এই ছিল সংবাদ, ফিলিস্তিনির প্রতি সংহতি জাকির হোসেনের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।